সব আছে, ব্যাটারি আছে,
एक लाइक कर देने का और सब्सक्राइब।
সাবস্ক্রাইবার
গেট কমে যাচ্ছে কেন?
ठीक है তবে
হ্যাঁ,
ষষ্ঠীর বেটা ছেড়েছে লাইভ। অশোক কাকা, আমি লাইক করে দিলাম তোকে।
গেটটা কমে গেল কেন?
কাকা, লাভ দিলাম, লাভ একটা।
আচ্ছা, এই গানটা হয়ে যাক, গেটটা বাড়িয়ে দিয়ে তারপর চেক করছি পরে।
এই কি হলো?
সাবধানে চলো গো, হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে অন্ধকার, মানুষ দেবতা হয় হয় অবতার, মানুষ দেবতা হয় হয় অবতার, ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে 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 আর আশা হবে না। একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। হ্যাঁ, আমাদের একটা কোনো কর্ডের একটু সমস্যা হচ্ছে, একটুখানি একটা সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি। আচ্ছা, একজনকে পাঠিয়ে দাও, একজনকে পাঠিয়ে দাও একটু। পুশ করো, পুশ করো, হ্যালো, পুশ করো, পুশ করো।
ফোন লাগছে না ছেলে,
হ্যাঁ, ব্যস্ত থাকলে বাল সব
এত ব্যস্ত থাকলে হবে? যতটি মাগিকে টাইম দিব ততটি বন্ধুকে টাইম দিতে হবে, বুঝলি?
ঘর ভালো ফালতু আছে ভালো। এত কথা বলবে, 24 ঘন্টার মধ্যে 14 ঘন্টা কথা বলতে
এত মাগি কথা বলছে, এত যখনই ফোন করেছি তখনই ব্যস্ত, যখনই ফোন করেছি তখনই ব্যস্ত,
আরে আমরা কি মাগির সঙ্গে কথা বলিনি বে?
ওটাই তো বলে।
রাইফেল মাস্টার এতক্ষণ পাবে
খুলে দিলাম,
না মনে হয়। একটু কম ছবি তুলে মুড়ি ছাড়া তো পাবি না।
শেয়ার করে নেবে লাইভটাকে। হ্যাঁ ভিডিও মারলে
ওই লাইভ আসলে এখানে চলে আসবে খুব করে,
নোটিফিকেশন সাবস্ক্রাইব করে আসলে তো আসবে।
এটাই তো হলো। সাবস্ক্রাইব তো করা আছে ব্যাপার, ফেসবুকে চালাতে তো কাজে দিতে হবে।
ইউটিউবটাকে ওয়াচ টাইম কমপ্লিট করতে দেবে, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইউটিউবে ফেমাস হতে, এই ফেসবুকে পারবো না, ইউটিউবে হয়ে যাবে।
ফেসবুকে পারবে না, গাছ রিচ যাচ্ছে তারপর নিচে নামে যাচ্ছে, লো হয়ে যাচ্ছে। না টাকা না টাকাটা আর কথা হচ্ছে। কাকা ই করলি, লাইফ মধ্যে করলি, তুই তো রাগ দেখিয়েছে ওখানে, গুসা কে ছিল? আমার কাকি নাকি
ওর বাল ফোন করছে,
মালটা কে ছিল?
ফোন কর না বে একে তো, একটু ফোন করে কি বে,
লাইফটাই বরবাদ হয়ে যাবে না।
নষ্ট করাই দিব বাল।
ওকে তো ফোন করছি তো লাগছেই তো না বে আমার বে।
পাগলা ফোন রেখেছে বাল। হ্যাঁ ফোন করতে পার বাবাইকে বা
নাম্বার নিচে কারো
হ্যাঁ গান মারাতে।
তুই খালি মাগি নাম্বার আছে।
ও তো একটু আগে ঘুরছিল এখানে, একদম আম পাবলিকের মতো। না না রে, ঘুরছিল কোথায়? বিন্দাস, এই তো সব কিছু সেট টেট করলো, বক্স সব।
এ ওই তুই কি বুঝবি, ওই এই আলাদা সিস্টেম হচ্ছে, বুঝলি? সেলফি লিবার কিছু। এই যে টোটোওয়ালা চাল ভাজা খাচ্ছে, এতে দেখা না, টোটোওয়ালা আছে চাল ভাজা খাচ্ছে, আমার কাস্টমার আর পুরো টিকা লাগাই দিয়েছে আমার কাস্টমার।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ কিছু বলবেন আপনি?
হ্যাঁ কাকা, বাপি তুই কি করবি বাপি? তুই কি মেয়ে খুঁজছিস নাকি বাপি? না বিয়ে টিয়ে করবি নাকি?
এই জানিস বিয়ে করবে না, বুঝতে পারলি কি করবে বল?
লোকের বউ কে দেখবে?
হ্যাঁ বিয়ে করতে পারবে না।
এবারে এসে এসে বাবা, hello check check check, hello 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 hello, হ্যাঁ আর ঠিক আছে, চলো দাও, ঠিক আছে, পিছনে তো ভালোই হয়, ঠিক আছে।
একে অনেক ঠান্ডা মেরেছে রে। এই যে এটা ওদিনের বেটা।
আচ্ছা, এবারে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, আমার মায়েদের জন্য একখানি গান, কেমন? আচ্ছা, এই গানটাতে আমি কি আমার মায়েদের কাছে যেতে পারি?
তাহলে তোমরা কেউ কিন্তু কোনো ডিস্টার্ব করবে না, করবে না তো? তোমাদেরকে নিয়ে পরে আনন্দ করবো, কেমন? আমি এই গানটাতে অন্তত একটুখানি মায়েদের কাছে একটু ঘুরে ফিরে সকলের কাছে একটু গানটা শুনে আসি। হ্যাঁ, একদম ঠিক আছে, এটা পারমিশন চেয়ে নিলাম সকলের কাছ থেকে। ঠিক আছে, চেক হ্যালো জি, ঠিক আছে বাবা, ফাইন, বাজা। হ্যালো জি। যে গানটি শোনাবো এবারে সকলের জন্য, গানের ভাষায় মহাজন লিখছেন, এই গানের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যে অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, পাহাড়পুর যুব সংগঠন তার পরিচালনায় শ্রী শ্রী বাবা শ্রী শ্রী বাবা মহারাজ ঠাকুর পুজো উপলক্ষে আপনারা সকলে দেখতে পাচ্ছেন আজকের বাংলার লোকগীতি, বাংলার পল্লীগীতি, বাংলার মাটির গান আজকের এই মঞ্চ থেকে সকলের কাছে পরিবেশন করার চেষ্টা করেছে শুধুমাত্র পাহাড়পুর যুবক সংগঠন। সবাই মিলে একটু জোর করে একটু হাততালি আজকে পাহাড়পুর যুবক সংগঠন পক্ষ থেকে সকলে মিলে একটুখানি হাতে তালি দিয়ে একটু আশীর্বাদ করবেন, যেন এই অনুষ্ঠানটি সারা বছর যুগ যুগান্তর এই বাংলার মাটির গান লোকগানে ভেসে থাকে। তাই গানের কথায় ফিরে যাব। মহাজন বলছেন, শিশুকাল থেকে শৈশবকাল, শৈশবকাল থেকে যৌবনকালে যখন আমরা পা রাখি, যৌবনকালে আসার পরে আমরা বাল্যকালের কথা ভুলে যাই, শিশুবেলার কথা ভুলে যাই। যে আমার গর্ভধারিণী মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা বেদনা সহ্য করে এই সুন্দর পৃথিবীর আলোকে মুখ দেখিয়েছে,
1 মিলিয়ন লোক দেখছি।
আমরা সেদিনের কথা ভুলে যাই যে পিতা আমাদের মাথার ঘাম পায়ে ফেলে মুখে দুটো অন্ন তুলে দিয়েছে। আর আজকালকার সমাজে দেখা যায় সেই দুটো অন্নের জন্য সেই পিতা মাতাকে অন্নের দ্বারে দ্বারে ভিক্ষা করতে, কখনো দেখা যায় রাস্তায়, কখনো দেখা যায় গাছতলায়, কখনো আবার সেই বৃদ্ধাশ্রমে। এই গানের কথাগুলো বাস্তবের সাথে একটু মিলিয়ে নেবেন। গানের ভাষায় নকুল বিশ্বাস মহাশয় কি লিখছেন?